Welcome to my channel travel blogger Dulal. আরও একটি নতুন ভিডিওতে 8 থেকে 80 সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়েছি নতুন এক ডেস্টিনেশন ভ্রমণ পিপাসু বাঙালিদের জন্য। আজকে আপনাদেরকে নিয়ে যাব মহাভারতের সেই জায়গায় যেখানে দুর্যোধন জতুগৃহ তৈরি করেছিল পাণ্ডবদেরকে পুড়িয়ে মারার জন্য এবং পাণ্ডবরা 1.25 লাখ শিব প্রতিষ্ঠাতা করেছিল। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। আমরা গাঙ্গোত্রী ধাম এবং যমুনোত্রী ধাম দর্শন করে যমুনোত্রী ধাম থেকে শেয়ার গাড়ি করে 150 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম বারকোট।
আমরা 4:45 নাগাদ এই বারকোটে এসে পৌঁছিয়েছি। আর আমাদের গাড়ি ভাড়া লেগেছে মাথা পিছু 150 টাকা করে। আমরা গতকাল যমুনোত্রী যাত্রা করে জানকীচট্টির থেকে এই বারকোটে এসে পৌঁছেছি। গতকাল আমরা এখানেই ছিলাম, আজকেও এখানে থাকবো। এই বারকোটে থেকে কিন্তু আপনার যমুনোত্রী যাওয়ার গাড়ি পাওয়া যায়। এখানে অনেকে এসে নাইট স্টে করে তারপরে যমুনোত্রী যান। আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো আমরা এখান থেকে যাব LakhaMandal. তো LakhaMandal ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় না এখান থেকে। আমরা প্রথমে নগাঁও যাব, নগাঁও থেকে আবার শেয়ার গাড়ি করে LakhaMandal পৌঁছবো। এই LakhaMandal হলো দুর্যোধন যে জতুগৃহ তৈরি করেছিল সেই জতুগৃহ জায়গা। তবে চলুন আমরা গাড়িতে উঠে পড়ি এবং দেখতে থাকি কিভাবে আমরা পৌঁছই এবং লাখামণ্ডলের যে ইতিহাস সেটা আপনাদের সাথে সামনে তুলে ধরবো। চলুন যাওয়া যাক।
আমরা বারকোটের এই হোটেলেই রয়েছি। হোটেলের নাম নয়নকমল। আমাদের দুদিনের জন্য ভাড়া পড়েছে 700 টাকা। এখান থেকে শেয়ার এবং রিজার্ভ দুই ধরনের গাড়ি পাওয়া যায়।
9:30টার সময় বারকোট থেকে গাড়ি ছেড়ে দিল। এই বারকোট থেকে আমরা প্রথমে যাব নগাঁও, নগাঁও থেকে আবার আমাদের বাসে করে যেতে হবে বান্নিগাঁও। আপনারা যদি গাড়ি রিজার্ভ করে LakhaMandal ঘুরতে চান তাহলে পরে এই গাড়ির আপনাদের ভাড়া পড়বে 2000 টাকা আসা এবং যাওয়া। এই হলো নওগাঁও। ঘড়িতে সময় এখন 9টা বেজে 50 মিনিট। আমরা পৌঁছে গেছি নগাঁও। আমাদের সময় লাগলো 20 মিনিট। বারকোট থেকে নগাঁও পর্যন্ত আমাদের শেয়ার গাড়ি, তার ভাড়া নিয়েছে হলে গিয়ে 30 টাকা।
বারকোট থেকে এই নগাঁও পর্যন্ত দূরত্ব 10 কিলোমিটার। আবার এই নগাঁও থেকে যে বর্ণিগাঁও যাব আমরা, এরও দূরত্ব 10 কিলোমিটার। তারপরে আরও 5 কিলোমিটার আমাদেরকে যেতে হবে, তারপরে আমরা পৌঁছে যাব LakhaMandal.
সময় আপডেট ঘড়িতে সকাল 10টা বেজে 10 মিনিট। আমাদের বাস নগাঁও থেকে ছেড়ে দিল। এই বাসটি বারকোট থেকে দেরাদুন পর্যন্ত যায়। নগাঁও থেকে বর্ণিগাঁও পর্যন্ত এই বাসের ভাড়া পড়লো আমাদের 10 টাকা। আমরা মনমোহিনী স্রোতস্বিনী এই যমুনা নদীকে পাশে রেখে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। এই মাঝখান দিয়ে বয়ে চলেছে স্রোতস্বিনী কলকল শব্দে মা যমুনা, আর চারিদিকেই রয়েছে অপরূপ সৌন্দর্য ঘেরা এই পাহাড়। এখানকার পাহাড় ঘেরা এই অপরূপ সৌন্দর্য প্রত্যেকেরই খুব ভালো লাগবে। এইভাবে মিনিট 10 গাড়ি চলার পর আমরা পৌঁছে গেলাম বর্ণিগাঁও। এ হলো বর্ণিগাঁও, এখানকার ভিউ অপরূপ সুন্দর। মাঝখান দিয়ে বয়ে চলেছে যমুনা নদী, আর দু সাইডেই রয়েছে অপরূপ সৌন্দর্য ঘেরা পাহাড়। আর ডান দিকে রাস্তা চলে গেছে দেরাদুনের দিকে। এই হলো LakhaMandal যাওয়ার প্রবেশদ্বার। এই বর্ণিগাঁও থেকে লাখামণ্ডলের দূরত্ব 5 কিলোমিটার। এখান থেকে ভাড়া হল 20 থেকে 30 টাকা। আপনারা একটু দরদাম করে নেবেন এবং ভাড়া ঠিক করে তারপরে গাড়িতে উঠবেন, না হলে এরা কিন্তু অনেকটাই বেশি নিয়ে নেবে। যেরকম আমাদের কাছ থেকে 200 টাকা চেয়েছিল, লাস্টে আমরা 100 টাকা পে করেছিলাম। এখন আমরা যমুনা নদী ব্রিজ পার করছি। আমরা গাড়িতে থাকা স্থানীয় মানুষজনের সাথে গল্প করতে করতে প্রায় পৌঁছে গেলাম LakhaMandal. ওই দূরেই দেখা যাচ্ছে LakhaMandal. আর অজানাকে জানবার জন্য মন ব্যাকুল হয়ে পড়েছে। আমরা পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক জায়গা LakhaMandal.
এই মুহূর্তে আমরা একদম পৌঁছে গেলাম লাখামণ্ডলে। আর ঘড়িতে এখন সময় 11টা। এই সামনেই রয়েছে লাখামণ্ডলের যে মেন প্রবেশদ্বার। চলুন আমরা মন্দিরটাকে ঘুরে দেখি। এই হচ্ছে লাখামণ্ডলের প্রবেশদ্বার।
আমরা পৌঁছে গেলাম এক পুণ্যভূমিতে, খুবই ভালো লাগছে। সেই যে পঞ্চপাণ্ডবকে আগুনে পুড়িয়ে মারার ষড়যন্ত্র করেছিল দুর্যোধন, আমরা এখন পৌঁছে গিয়েছি সেই স্থানে।
রাস্তার দুধারেই রয়েছে এরকম খুব সুন্দর সুন্দর বাড়িঘর। আরও জানতে পারলাম যে এইখানে রাতে থাকবারও ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে হোমস্টে। আপনারা যদি এক রাত্রি কাটাতে চান এখানে থাকতেই পারেন, বেশ ভালো লাগবে।
এই কিছুটা পথ আমরা এগিয়ে এসেই পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক পুণ্যভূমিতে LakhaMandal. এই লাখামণ্ডলে যে মহাদেবের মন্দির রয়েছে এই উপরেই রয়েছে। তো চলুন আমরা মহাদেবের মন্দিরটা দর্শন করি এবং তার সাথে এর ঐতিহাসিক যে তথ্য সেটা আমরা জেনে নেব।
ये धर्मराज युधिष्ठिर महाराज ने इस शिवलिंग की स्थापना करी है।
হ্যাঁ,
इस शिवलिंग का नाम है मडलेश्वर महादेव के नाम से। हमारे LakhaMandal के अंतर्गत में 24 गांव आते हैं। 24 गांव के बीच में जिनकी मृत्यु होती थी उनकी डेड बॉडी शिवलिंग के द्वारपाल के बीच में रखी जाती थी। पुजारी अपने घर से गंगा यमुना जल लेके आते थे, मंत्र द्वारा उस पर जल का छीड़ा मारा, मरा हुआ आदमी जीवित होता था। ब्राह्मण देवता उसको अपने हाथों से दूध भात खिलाता था। ये शक्ति थी यहाँ पे। ये त्रेता युग का है। रामचंद्र जी की जगत माता सीता को दुष्ट रावण ने पंचवटी से हरा के लेगी श्रीलंका पहुंचाई है। अशोक वाटिका में रामचंद्र जी माता जी के खोज में गए। उन्होंने सोयत बंद रामेश्वर में इस शिवलिंग की स्थापना सोयत बंद रामेश्वर में समुद्र के बीच में की है। जब रामचंद्र जी ने श्रीलंका जाने के लिए सेतु पुल बांधा था। ये शिवलिंग हरे कलर का है। ये द्वापर युग का है, कृष्ण जी के टाइम का, जब कृष्ण जी का अवतार हुआ था द्वापर युग में। यहाँ पे 33 कोटि देवी देवता है, 1.25 लाख शिवलिंग की यहाँ पे स्थापना है। 4 युग के यहाँ पे शिवलिंग है। मन की इच्छा पूरी होती है, जन्म जन्म के पाप सारे खंडित होते हैं। आप लोगों की यात्रा चार धाम की इस भोले बाबा के दरबार से आप लोगों की चार धाम की यात्रा सफल होती है। जिस बेटी का और बेटे की शादी हो जाती है फिर किसी के बच्चे नहीं होते हैं। यहाँ पे महाशिवरात्रि में एक रात में किसी माँ बेटी बहन बहू ने तन मन धन से तपस्या कर ली तो एक साल के भीतर उनका बच्चा होता है।
এই লাখামণ্ডলে এসে স্বয়ং সত্যযুগের যে মহাদেব রয়েছেন তার প্রসাদ আমাদের সৌভাগ্য হলো পাওয়ার, প্রসাদ পেলাম। সত্যি জীবনটা সার্থক এখানে এসে। এরপরে আমরা দেখব যে জতুগৃহ তৈরি করেছিল দুর্যোধন পাণ্ডবদের পুড়িয়ে মারার জন্যে, সেই জায়গাটা। তো চলুন আমরা সেই জায়গাটা ঘুরে আসি।
এই জতুগৃহের দুপাশে রয়েছে পাহারাদার হিসেবে দেব এবং অসুর। এই যে লাল রঙের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই তৈরি হয়েছিল জতুগৃহ। দুর্যোধন পাণ্ডবদেরকে মারার জন্য এই জতুগৃহ তৈরি করেছিল।
ঠিক এর উপরেই রয়েছে পঞ্চপাণ্ডব যে যুধিষ্ঠির ছিলেন, সেই যুধিষ্ঠির যে শিবলিঙ্গ প্রতিষ্ঠাতা করেছিলেন সেই শিবলিঙ্গ। তো চলুন আমরা সেই শিবলিঙ্গটা দর্শন করে প্রণাম জানিয়ে আসি।
এই হলো মল্লেশ্বর মহাদেব। এটি স্থাপন করেছিলেন স্বয়ং যুধিষ্ঠির। আর জনশ্রুতি আছে এখানে মৃত ব্যক্তি কিছুক্ষণের জন্য প্রাণ ফিরে পেত। আর এই মন্দিরটি তৈরি করেছিল যুধিষ্ঠির।
এই হচ্ছে সেই শিবলিঙ্গ যে পঞ্চপাণ্ডব ছিলেন, পঞ্চপাণ্ডবের যে যুধিষ্ঠির ছিলেন, সেই যুধিষ্ঠির এই শিবলিঙ্গটা প্রতিষ্ঠাতা করেছিলেন। আমরা প্রণাম জানিয়ে দর্শন করলাম। দর্শন করে সত্যি জীবনটা সার্থক হয়ে গেল। আজকের এই মানব জীবন আমার সার্থক। আর আপনারা দর্শন করে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আর এই যে চারদিকে যে জতুগৃহ দুর্যোধন তৈরি করেছিলেন, ইঞ্জিনিয়ারিং ছিলেন বিদুর। সেই বিদুর কিন্তু পঞ্চপাণ্ডবদের বাঁচানোর জন্যে একটা সুড়ঙ্গপথ করেছিলেন, গুপ্ত সুড়ঙ্গপথ। এই হলো সেই গুপ্ত সুড়ঙ্গপথ। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই পথটা আরও অনেক দূরে গিয়ে গুহার থেকে বেরিয়ে গেছে, আর এটা এখন ঢাকা রয়েছে। এই লাখামণ্ডলের ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, অনুরোধ রইল।
এই LakhaMandal জুড়ে পাণ্ডবরা 1.25 লাখ শিব প্রতিষ্ঠাতা করেছিল। আর এই স্থান থেকে খনন কার্য করে তারই কিছু শিবলিঙ্গ এখান থেকে পাওয়া গেছিল। এরপর চলে এলাম চিন্তাহরণ মহাদেবের মন্দিরে। এই চিন্তাহরণ মহাদেবের মাথায় জল অভিষেক করলে পরে সকল চিন্তা দূর হয়ে যায় এবং যে জল ঢালে তার প্রতিবিম্ব এই মহাদেবের মধ্যে তিনি দেখতে পান। সকল চিন্তা মহাদেব হরণ করে নেন এবং মনোবাঞ্ছনা পূর্ণ করেন। এর পাশেই রয়েছে সংকটমোচক হনুমানের মূর্তি অষ্টধাতুর। এই মূর্তিটি পঞ্চমুখী এবং এর 10টি হাত আছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
পাশেই যমুনার গঙ্গার জল ছিল। আমি এই চিন্তাহরণের মাথায় জল অভিষেক করলাম, মনে পেলাম এক আলাদাই শান্তি এবং আমি আমার নিজের প্রতিবিম্ব এই মহাদেবের মধ্যে দেখতে পেয়েছিলাম। এই মহাদেবের মাথায় জল ঢেলে মনটা শান্ত হয়ে গেল। এক মুহূর্তের জন্য কোথায় যেন আমি হারিয়ে গিয়েছিলাম। আমি চিন্তাহরণ মহাদেবকে প্রার্থনা করলাম এবং প্রণাম জানালাম।
এই যে লাখামণ্ডলের যে পবিত্র শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গে জল ঢাললে পরে আপনারই যে প্রতিবিম্ব ছবি আপনারা দেখতে পাবেন। আমি জল ঢাললাম, দেখতে পেলাম, খুবই ভালো লাগলো।
গুপ্তভাবে বনবাসে থাকাকালীন পাণ্ডবরা এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেছিল প্রায় 5000 বছর আগে। এরপরে আমরা যাব পাণ্ডবরা যেই পাহাড়ে বসবাস করতেন গুপ্তভাবে সেই পাহাড়ে। চলুন। এখান থেকে LakhaMandal গ্রামটি অপূর্ব সুন্দর লাগছে, স্বর্গের থেকে কিন্তু কিছু কম নয়। ওই যে দূরে পাহাড়টি দেখতে পাচ্ছেন, ওইখানটাই আমরা যাব। অপূর্ব সুন্দর এই জায়গাটা, সত্যি মন প্রাণ ভরে গেল। কিছুক্ষণ পায়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম এই পাহাড়ের প্রবেশদ্বারে। ওই যে উপরে আমাদেরকে উঠতে হবে।
এটা হলো হেঁটে ওঠার রাস্তা।
ওই যে আমরা নিচের থেকে অনেকটা উপরে উঠে এসেছি, আর এই ডান দিকে রয়েছে শিব গুহা। চলুন আমরা শিব গুহাটা দেখে আসি। এই হলো শিব গুহা। এখানে দুজন সন্ত সন্ন্যাসী বাস করেন। আমরা এই শিব গুহার ভিতরে প্রবেশ করব এবং দেখব কতদূর যাওয়া যায়। আমি শিব গুহার অনেক দূর পর্যন্ত গিয়েছি। এখানে রয়েছে একটি শিবলিঙ্গ এবং এই শিব গুহা অনেক দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে, পুরোটা যেতে পারিনি। এবার শিব গুহা দেখে আমরা বেরিয়ে এলাম।
শিব গুহা দর্শন করে আমরা আরও অনেকটা খাড়াই পথ পায়ে হেঁটে উঠে আসলাম। আরও একটু উপরে আমরা উঠে যাব, এই যে এই উপরে উঠে যাব। আরেকটা পাহাড়ের একদম উপরে চূড়ায় উঠে এসেছি, আর এখানেই রয়েছে পার্বতী কুণ্ড।
এই হলো পার্বতী কুণ্ড। এরপর আমরা নিচে নেমে যাব। আরেকটি গুহা রয়েছে যেখানে পার্বতী তপস্যা করেছিল। উহ, কি অসাধারণ ভিউ! দেখুন এখান থেকে এই লাখামণ্ডলের পুরো গ্রামটা কত সুন্দর লাগছে। পাশ দিয়ে বয়ে চলেছে এই যমুনা নদী, অপূর্ব সুন্দর। আর এই উপরে প্রচণ্ড বেগে বাতাস বইছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর খুব ভালো লাগছে এত গরমেও।
तरफ गुफा उस तरफ। तुम्हारा नाम क्या है? अनुष्का। तुम्हारा?
आदेश।
आदेश। Thank you.
এইখানেও যে এত সুন্দর একটি গুফা রয়েছে ভাবাই যায় না। অসাধারণ লাগছে এই পাহাড়ের বুকে এই গুফাটা। গুফার গায়ে এরকম কিছুটা সিঁড়ি রয়েছে, আমরা সিঁড়ি বেয়ে উঠে ঢুকে পড়লাম গুফার এক প্রান্ত দিয়ে।
আমরা এই মুহূর্তে চলে এসেছি ভবানী গুফা। আমরা পুরোহিত মশাইয়ের কাছ থেকে জেনে নিলাম যে এই গুহাটার নাম হলো ভবানী গুফা। আর এই গুফা সম্বন্ধে আমরা স্বয়ং এখানে যে পুরোহিত রয়েছেন সেই পুরোহিতের মুখ থেকে শুনে নেব। চলুন।
पंडित जी, ये जो गुफा है इसका महत्व थोड़ा बता दीजिए।
इस गुफा का महत्व है कि माँ भवानी गुफा है और ये गुफा जो है माता पार्वती की तपस्या रही। जब शिव पुत्र कार्तिकेय को देवताओं का सेनापति नियुक्त होना था तारकासुर का वध करने को, तो उस समय जो है यमुना तट पे माता रानी।
एक कार्तिकेय सेनापति होने के लिए तप किए थे।
हाँ, सेनापति क्योंकि तारकासुर का वध कार्तिकेय के हाथों होना था।
এই হলো ভবানী মাতা। আর এই স্থানে মাতা পার্বতী কার্তিককে দেবতাদের সেনাপতি করার জন্য তপস্যা করেছিলেন। এখানে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি, আর রয়েছে সংকটমোচন হনুমানজির মূর্তি। এখান থেকে আমরা চলে এলাম আরও একটি পাহাড়ে। এখানে রয়েছে মা চিতাশনির মন্দির।
এই হচ্ছে মা চিতাশনির মন্দির।
আমরা চিতাশনি মন্দিরের উপরে উঠে গেলাম। এই হলো চিতাশনির মন্দির, খুবই জাগ্রত এখানকার এই মন্দিরটি। এরপরে আমরা ফেরার পথে চলে এলাম পাণ্ডব গুহা। এই হলো পাণ্ডব গুহা। সামনের দিকটা বেশ বড়, আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এই গুহাতেই থাকতেন। সামনের দিকে কিছুটা এগিয়ে দেখতে পেলাম ডান দিকে রয়েছে একটি শিবলিঙ্গ। এরপরে আমরা আরও এগিয়ে গেলাম।
এই হলো সেই পাণ্ডব গুহা। জতুগৃহ থেকে প্রবেশ করে এই সুড়ঙ্গ পথ থেকেই পাণ্ডবরা বেরিয়ে এসেছিল।
বন্ধুরা, এই LakhaMandal এর এই যে স্বর্গীয় পুণ্যভূমির ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই ছোট্ট একটি কমেন্ট আমাকে পৌঁছে দেয় এরকম আরও অনেক তীর্থক্ষেত্র এবং আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। আর এই পুণ্যভূমির ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আরও অন্য কোনো পুণ্যভূমিতে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই আমাকে আশীর্বাদ করুন এরকম যেন আরও পুণ্যভূমিতে পৌঁছতে পারি। টাটা।